আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো যাদের পরীক্ষা খারাপ হয়েছে তারা পাশ করার কোনো সুযোগ আছে কিনা, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা অনেকে অনেক ধরনের কমেন্ট করেছো, তো ভাবলাম একটা ভিডিও তৈরি করি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, যাদের পরীক্ষা খারাপ হয়েছে তোমরা পাশ করবা কিনা বা তোমাদের ভালো একটা রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে কিনা। দেখো, প্রথমত তোমাদের পরীক্ষাটা দুইটা ভাগে ভাগ হয়, একটা হচ্ছে এমসিকিউ আর একটা হচ্ছে সিকিউ। কিন্তু সবচেয়ে বেশি ফেল হয় তোমরা সবাই জানো যে এমসিকিউর মধ্যে, আর সিকিউর মধ্যে কিন্তু কম ফেল হয়। এমসিকিউ বেশি ফেল হওয়ার কারণ হচ্ছে এমসিকিউ ওএমআর মেশিনটা দেখা হয়, অর্থাৎ একটা মেশিনের মাধ্যমে তোমার এমসিকিউ শিটটা ঢুকানো হয়, তো তোমার যতটা সঠিক হয়েছে ততটাই কিন্তু লেখা হয়। তখন তোমার যদি এমসিকিউ কম হয় তাহলে ফেল হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু সিকিউতে কিন্তু একদম কম ফেল হয়, একদম কম। কেননা সিকিউ খাতাটা একজন শিক্ষক সরাসরি দেখে, তো সেখানে তার দুই নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার কম হলেও কিন্তু একজন শিক্ষক নাম্বারটা দিয়ে দেয় পাঁচ নাম্বার। কেননা একজন শিক্ষার্থী যখন লেখে খাতার মধ্যে তাকে পাঁচ নাম্বার দেওয়ার মতো অনেক অপশন থাকে। মনে করুন কোনো একটা প্রশ্নের মধ্যে তাকে পাঁচ দেওয়া হলো, এখন তাকে আরও দুই বাড়িয়ে দিল, সমস্যা নেই। আরেকটা প্রশ্নের মধ্যে আবার এক বাড়িয়ে দিল, আরেকটা প্রশ্নের মধ্যে আবার দুই বাড়িয়ে দিল। তো এইভাবে চার পাঁচ নাম্বার বাড়িয়ে দিয়ে তাকে পাস করে দিতে পারে। কিন্তু এমসিকিউর মধ্যে চার পাঁচ নাম্বার বাড়িয়ে দেওয়া সম্ভব না। কিন্তু একটা বিষয়, একটা সুযোগ থাকে হয়তোবা, যখন তোমাদের এমসিকিউ এবং সিকিউ দুইটা মিলিয়ে যোগ করা হয়, তখন যদি এক থেকে দুই নাম্বার কম থাকে তোমাদেরকে হয়তো পাস দিবে। তবে এটা বোর্ডে কোনোভাবে নোটিশে বা কোনোভাবে বলা হয় নাই যে তোমাদেরকে পাস দিবে। তবে যতটুকু ধারণা আমরা বিগত সালে অনেকেরই এমন হয়েছে, অনেক স্টুডেন্টরা বলেছে যাদের এমসিকিউ সাতটা আটটা নয়টা এমসিকিউ হয়েছিল, তারপরেও তারা কিন্তু পাশ করেছে। তো এটার কারণ দুইটা হতে পারে। একটা কারণ হচ্ছে, দেখো, যাদের এমসিকিউ সাতটা আটটা নয়টা হয়, তো তারা সাধারণত Facebook Page থেকে, বিভিন্ন কোচিং সেন্টার থেকে যে সমাধান দিয়েছে সেই সমাধান অনুযায়ী মিলায়, যার কারণে তারা পরবর্তী সময় পাশ করে। এর কারণটা হচ্ছে যে সমাধান দিয়েছে সেই সমাধানের মধ্যে ভুল থাকতে পারে, যার কারণে তারটা এমসিকিউ সঠিক হয়ে যায়। যখন বোর্ডের খাতা দেখে তখন কিন্তু সঠিক হয়ে যায়। এটা একটা বিষয়। আর একটা হচ্ছে দুইটা অর্থাৎ এমসিকিউ এবং সিকিউ দুইটা মিলে যখন একজন শিক্ষক দেখে, তখন যদি এক নাম্বার কম থাকে তাহলে কিন্তু তাকে পাস দেওয়া হয়। তবে এটা কোনোভাবে শিক্ষা বোর্ডের বা শিক্ষা মন্ত্রণালয়ের কোনো নোটিশে উল্লেখ করা নাই। এটা সম্পূর্ণ ধারণা করা হয় বিগত বছরের শিক্ষার্থীদের কথা অনুযায়ী। অর্থাৎ তারা অনেকে বলেছিল যে এমসিকিউ ছয় সাতটা হয়েছে, তারা পাস করেছে। এমন কিন্তু প্রতি বছরই ঘটে। তো অনেকে কমেন্ট করো, ভাই আমার এমসিকিউ আটটা নয়টা হয়েছে, আমি পাস করবো কিনা। দেখো, আটটা নয়টা এমসিকিউ হয়েছে, আমি বিগত কয়েকটা ভিডিওর মধ্যেও বলেছি যে তোমরা যেইখান থেকে মিলাইছো সেখান থেকে হয়তোবা তাদের উত্তরটা সঠিক হতে সঠিক হবেও না, যার কারণে তুমি যখন বোর্ডে তোমার এমসিকিউটা মিলানো হবে তখন যদি সঠিক হয় তাহলে কিন্তু পাস করবা। এমনও স্টুডেন্ট ছিল, সে ফেসবুক থেকে মিলাইছে, তার দশটা এমসিকিউ হয়েছে, তখন সে নিশ্চিন্ত মোটামুটি পাস করবে, কিন্তু পরবর্তী সময় দেখা যায় সে ফেল করেছে। এটা কারণ হচ্ছে ওই যে বিভিন্ন Facebook Page থেকে মিলিয়েছে, যারা ভুল করেছে হয়তোবা ভুলে তার দশটা বিষয় হয়ে গেছে, অর্থাৎ দশটা হয়ে গেছে। আর যাদের আটটা নয়টা হয়েছিল তো তারা কিন্তু পাস করেছে। এটার একটাই কারণ, তোমরা অনেকেই টেনশন করতেছো। আমি মনে করব, আমি বলি তোমরা এই বিষয়টা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। তুমি পরীক্ষা যা দিয়ে আসছো তুমি তো জানো, আর শুধুমাত্র ফলাফলের অপেক্ষা করো। এর আগে বিভিন্ন Facebook Page থেকে দেখে মিলিয়ে অনেকে হয়রান হোক বা টেনশন হোক, এটা কিন্তু আসলে এখন দুঃখজনক বিষয়, আগে এমনটা ছিল না। তো অনেকে ভাবতো যে আমি পাস করব বা ফেল করব, হয়তো বা ব্যতিক্রম হয়েছে, কিন্তু এখন টেনশন হয় অনলাইনের মাধ্যমে সমাধান দেখে আগের থেকে টেনশন শুরু হয় যে আমার তো এমসিকিউ পাঁচটা বা ছয়টা হয়েছে, এই কারণে টেনশন হয়। তোমরা না মিলাইলে সবচেয়ে ভালো আমার মনে হয়। যারা টেনশন বেশি করো, অতিরিক্ত টেনশন করো, তোমরা তো জানো যে কার কী স্বভাব, যে টেনশন হইতে পারে। তো আমি বলবো যাদের এমন হবে তোমরা এমসিকিউ মিলাইবা না, অর্থাৎ যদি যদি ইন্টারে ওঠো তখন পরীক্ষা দিলে তোমরা এমসিকিউগুলো মিলাইবা না। তো এইভাবে মিলাইলে কিন্তু পরবর্তী সময় তোমাদের টেনশন হয়। কাজে আমি বলবো এমসিকিউগুলো তোমরা মিলানোর কোনো দরকার নাই। আর যারা মিলিয়ে ফেলছো তো ফেলছো, এখন এখন কী করবা, এখন একটু রিল্যাক্স থাকো আর ধৈর্য ধরো, তোমাদের পরীক্ষাটা এর পরীক্ষার রেজাল্টটা আউট হোক। রেজাল্ট আউট হলেই তোমরা বুঝতে পারবা। আর অনেকেই আমি যেটা দেখি কমেন্টের মধ্যে অনেক টেনশন করতেছে, টেনশন করার কোনো প্রয়োজন নাই। সিকিউ তো শিক্ষকরা দেখে, তো সেখানে পর্যাপ্ত পরিমাণ নাম্বার দিই, পর্যাপ্ত পরিমাণ নাম্বার দিই, তোমরা এটা নিয়ে।